আসসালামু আলাইকুম, শুটকি ডট কমে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জুনায়েদ মিয়া।
আমি মোহাম্মদ ওমর ফারুক জনি।
আমরা দুইজনে আজকে আমাদের যে সখ্যতা উপহার, সেই সখ্যতা উপহার দেওয়ার র‍্যাফেল ড্র প্রোগ্রামটা লাইভে পরিচালনা করব। এটা আমাদের একটা কাস্টমার লয়্যালটি প্রোগ্রামের অংশ। এবারের আমাদের পুরস্কারটা আমরা ভিডিওতে দেখিয়েছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এবার দিচ্ছি হচ্ছে ছয় পিসের একটা বাটি সেট। আমাদের যে শুটকিগুলো, এই শুটকিগুলো রান্নার পরে কিন্তু আপনারা খুব সুন্দর করে এই বাটি সেটের মধ্যে পরিবেশন করতে পারবেন। এটা ওভেন প্রুফ এবং প্লাস্টিক ম্যাটেরিয়ালের হলেও এটা কিন্তু ফুড গ্রেডেড প্লাস্টিক। আমরা সব সময় চাই যে আমরা কিচেন আইটেম দেওয়ার জন্য, যাতে আমাদের শুটকি রান্না বা শুটকি রান্না পরিবেশনের জন্য আপনাদের যাতে সহায়ক হয়। তাহলে জনি শুরু করি আমরা। আমাদের এই হচ্ছে বক্স, এই বক্সের মধ্যে গত মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যারা শুটকি অর্ডার করে ডেলিভারি নিয়েছিল তাদের নাম, ফোন নাম্বার এবং অর্ডার আইডি দিয়ে কুপন তৈরি করা হয়েছে। এবং এই কুপনগুলোর মধ্যে থেকে আমরা র‍্যাফেল ড্র করব। র‍্যাফেল ড্রর মধ্যে থেকে আমরা দশ জন সম্মানিত বিজয়ীকে মনোনীত করব। দশ জনকে কিন্তু একই রকম পুরস্কার দেওয়া হবে, আলাদা কোনো পুরস্কার দেওয়া হবে না। প্রথম কে বিজয়ী মনোনীত হয় আমরা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রথম হয়েছে M D Ripon. M D Ripon sir. Ripon স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। উনি আমাদের কাছ থেকে নিয়েছিল চেপা পুঁটি কিং সাইজ, আমাদের যে আইকন আইটেম কিং সাইজ পুটির চেপা, এই পুটির চেপাটা নিয়েছিল নোয়াখালী থেকে। এবার আমরা আমাদের দ্বিতীয় বিজয়ী, এটা জনি উঠুন, এটা নাহিদ সুলতানা ম্যাডাম। নাহিদ সুলতানা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। ম্যাডাম আমাদের দ্বিতীয় বিজয়ী মনোনীত হয়েছেন। ম্যাডাম হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নিয়েছিল। ম্যাডাম নিয়েছিল আমাদের কাছ থেকে নোনা ইলিশ ফালি, তারপরে উত্তরবঙ্গের শীতল শুটকি এবং বাঁশপাতা মাছের চেপা শুটকি। আমাদের শুটকির দোকানের বিশেষত্বটা হচ্ছে যে আমাদের একটা অনলাইন শুটকির দোকান, যেখানে আপনি সব রকমের শুটকি এবং শুটকি পণ্য একত্রে একটা জায়গায় পাবেন। তো আমরা এখন তৃতীয় বিজয়ী মনোনীত করি যে আমাদের তৃতীয় বিজয়ী কে হয়েছে, কে হয় আমাদের তৃতীয় বিজয়ী দেখি। হচ্ছে জেসমিন চৌধুরী। উনি নিয়েছিল ঢাকার রায়ের বাজার থেকে, ঢাকার রায়ের বাজার থেকে জেসমিন সুলতানা ম্যাডাম নিয়েছিল আমাদের চেপা টুইন প্যাকেজ। চেপা টুইন প্যাকেজ সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে আমাদের দুই রকম চেপা, যেটা আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিন বিক্রি হয়, যে পুঁটি মাছের চেপা, আমাদের কিং সাইজ পুঁটির চেপা এবং ফাইসা মাছের চেপা, বাঁশপাতা চেপাও বলে অনেকে। এবার আমাদের চতুর্থ বিজয়ী মনোনীত করব। চতুর্থটা আপনি উঠান। বৃন্দা সূত্রধর, সূত্রধর স্যার, বৃন্দা সূত্রধর স্যারকে অনেক অনেক অভিনন্দন। নতুন বাজার থেকে স্যার নিয়েছিল আমাদের কাছ থেকে নোনা ইলিশ ফালি। আমরা এবার আমাদের পঞ্চম বিজয়ীকে মনোনীত করি যে আমাদের পঞ্চম বিজয়ী কারা কে হচ্ছেন। আমাদের পঞ্চম বিজয়ী কে হয় দেখি।
ফারজানা আক্তার শম্পা ম্যাডাম চট্টগ্রাম থেকে নিয়েছিল আমাদের চেপাপুটি কিং সাইজ, যেটা আমাদের কিশোরগঞ্জের আমাদের নিজস্ব খামারে যে তৈরি হয় হাড়ির কিং সাইজ পুটির চাপা, এই চাপাটা নিয়েছিল। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই চাপাটা নিয়ে থাকে। আমরা এবার আমাদের ষষ্ঠ বিজয়ীকে মনোনীত করব, যে আমাদের সখ্যতা উপহারের ষষ্ঠ বিজয়ীকে নাজনীন ভুইয়া, নাজনীন ভুইয়া ম্যাডাম, নাজনীন ভুইয়া ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন যে ম্যাডাম আমাদের ষষ্ঠ বিজয়ী হয়েছে সখ্যতা উপহারের। ম্যাডাম আমাদের কাছ থেকে নিয়েছিল হচ্ছে বাঁশপাতা শীতল, বাঁশপাতা মাছের যে চাপা, ফাইসা বা বাঁশপাতা মাছের চাপা, এটা নিয়েছিল এক কেজি পরিমাণ। তার লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী, দক্ষিণ বনশ্রী থেকে ম্যাডাম নিয়েছে। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আমাদের সপ্তম বিজয়ী মনোনীত করব, যে যে আমরা সবসময় সিজনের ফ্রেশ ভালো মানের শুটকিটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। জাহাঙ্গীর আলম স্যার, উনি আমাদের সপ্তম বিজয়ী মনোনীত হয়েছে। জাহাঙ্গীর আলম স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। জাহাঙ্গীর আলম স্যার নিয়েছিল হচ্ছে চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের দেওয়ান বাজার, দেওয়ান বাজার থেকে নিয়েছিল। কোন আইটেমটা নিয়েছিল? ইলিশ ডিমের শুটকি। ইলিশ ডিমের শুটকিটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার আমরা অষ্টম বিজয়ী মনোনীত করব। এটা আপনি ওঠান, দেখি আমাদের অষ্টম বিজয়ী কে হয়। দেখেন,
রওশন আক্তার
রওশন আক্তার ম্যাডাম, রওশন আক্তার ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। ম্যাডাম আমাদের কাছ থেকে নিয়েছিল আমাদের কিং সাইজ পুটির চাপা এবং আমাদের ফাইসা মাছের চাপা, এবং এটা নিয়েছে হচ্ছে মিরপুর বারো নাম্বার থেকে এটা নিয়েছিল।
মিরপুর বারো থেকে, মিরপুর বারো থেকে
আমরা সবসময় কিন্তু আপনাদেরকে সময়ের সবচেয়ে ভালো মানের ফ্রেশ শুটকিটাই ডেলিভারি করি ইনশাল্লাহ, ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো আমরা আমাদের নবম বিজয়ীকে এটা মনোনীত করি,
নবম বিজয়ী আমাদের গাজী হাফিজুর রহমান
গাজী হাফিজুর রহমান স্যার। হাফিজুর রহমান স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। স্যার আমাদের নবম বিজয়ী হয়েছে। উপহার থেকে স্যার নিয়েছিল লইট্টা টেকনাফ, আমাদের যে পেট পরিষ্কার করা টেকনাফ লইট্টা এবং আমাদের কিং সাইজ পুটির চাপা, এই দুইটা আইটেম।
দুইটা শুটকি টেকনিক
আমাদের দশম বিজয়ী, লাস্ট আমাদের যে বিজয়ী, এটা আমরা এখন মনোনীত করব। এবং আমাদের সর্বশেষ বিজয়ী, সর্বশেষ বিজয়ী কে হয় দেখি, সৌরভ রহমান। সৌরভ রহমান স্যার আমাদের দশম বিজয়ী হয়েছে। সখ্যতা উপহার স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। স্যার নিয়েছিল নোনা ইলিশ ফালি, টঙ্গীর কলেজ গেট থেকে স্যার আমাদের কাছ থেকে অর্ডার করে ডেলিভারি নিয়েছে। আমরা সবসময় চাই সম্মানিত ক্রেতাদের আস্থাটাকে আরো সুদৃঢ় করার জন্য এবং ক্রেতাদের সাথে আমাদের সম্পর্কটাকে আরো গভীর করার জন্য। আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো করবেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমাদের টিকটক চ্যানেল, এগুলোতে আপনারা কিন্তু সবসময় আপডেট পাবেন। ফেসবুক পেজে আমাদের নিয়মিত আপডেট দেওয়া হয়। আমাদের যারা দশজন বিজয়ী মনোনীত হয়েছে তাদের ঠিকানায় এই উপহারগুলো পৌঁছে যাবে এবং যারা এই মাসে যারা অর্ডার করছেন, অর্ডার করে ডেলিভারি নিচ্ছেন, তাদের নাম ফোন নাম্বার দিয়ে এরকম কুপন তৈরি হবে এবং এইরকম কুপন দিয়ে এরকম একটা চমৎকার র্যাফেল ড্র প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা দশজন সম্মানিত বিজয়ীকে আবার মনোনীত করব, আবার নতুন কোনো উপহার নিয়ে আগামী মাসে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।